বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চলেছি তা হলো ভ্যাকসিন পরবর্তী সময়ে করণীয়। অর্থাৎ ভ্যাকসিন করার পরে মুরগির বাচ্চাগুলো ভ্যাকসিনের ধকলে যে দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা সারানোর জন্য আমরা পরবর্তী কি কার্যক্রম গ্রহণ করতে পারি, অর্থাৎ কি মেডিসিন ব্যবহার করলে ভ্যাকসিনের সেই ধকল সারিয়ে উঠবে, মুরগির বাচ্চা ভালো সুস্থ থাকবে, ভ্যাকসিনটা কার্যকরী হবে, সেই বিষয়ে আমি যখন সরকারি পশু হাসপাতালে ভ্যাকসিন নিতে যাই তখন পশু হাসপাতালের ডাক্তার লাকি বানু আমাকে এই যে বিষয় ওষুধটি দেখুন লাইসোগোল্ড, এই লাইসোগোল্ড ওষুধটি সাজেস্ট করেছেন। তো এই লাইসোগোল্ড ওষুধটি আসলে কি কি কাজ করে সেটাই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুধুমাত্র ভ্যাকসিন কার্যকরী কারণে না, মোটামুটি কয়েকটা বিষয়ে কিন্তু এই লাইসোগোল্ড সাহায্য করে। সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, রোগাক্রান্ত এবং মৃত্যুর হার কমাতে সহায়তা করে, হঠাৎ মৃত্যুর হার রোধে সহায়তা করে, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে সহায়তা করে, বৃদ্ধি ত্বরান্বিতকরণে সহায়তা করে ও খাদ্য রূপান্তর হার উন্নতিকরণ সহ ইত্যাদি পুষ্টি উপাদানের ঘাটতি পূরণে সহায়তা করে। তো এই লাইসোগোল্ড ব্যবহারে আসলে কতটা কার্যকরী হবে সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে জানতে পারবো যে আসলে লাইসোগোল্ড ব্যবহারে আমার মুরগি কতটা সুস্থ ছিল। তো যেহেতু সরকারি হাসপাতালের ডক্টর আমাকে এই ওষুধটি সাজেস্ট করেছেন, আশা করি ভালো ফলাফল দেবে। তো যদি আপনাদের কাছে ভালো মনে হয় ব্যবহার করবেন। আমি কিন্তু কোনো কোম্পানির এজেন্ট নয় বা কোনো কোম্পানির স্পন্সর নয় যে এটাই আপনাকে ব্যবহার করতে হবে তা না। যদি ভালো হয় তাহলে হয়তো খাওয়ালে আপনার মুরগিরও উপকৃত হবে, আর আমারটা হবে কিনা সেটা তো আমি দেখবই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।